জামাই ষষ্ঠীর আগেই জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া নিয়ে আমি চলে এসেছি কৃষ্ণা আর কৃষ্ণার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে জামাই ষষ্ঠীর আগে কেন জামাই ষষ্ঠীর হচ্ছে সেটা বলি। এখানে যেহেতু ছেলের স্কুলে ছুটি পড়ে গেছে, গরমের ছুটি পড়ে গেছে, তাই আর গরমের ছুটিটা ঠিক জামাই ষষ্ঠীর আগে দুদিন আগে পর্যন্ত, মানে জামাই ষষ্ঠীর আগের আগের দিন ছেলের স্কুল খুলে যাচ্ছে। তো সে কারণে ভাবা হলো যে আরও নতুন বড় স্কুলে উঠেছে, তো জামাই ষষ্ঠীর আগেই তাহলে জামাই ষষ্ঠীটা সেরে নেওয়া যাক। তো সেইভাবেই আমাদের সেরকমভাবে কোনো প্ল্যান ছিল না, কিন্তু হয়ে গেল। তো জামাই ষষ্ঠীর আগেই জামাই ষষ্ঠীটা এরকমভাবেই হলো। এবারে প্রতি বছরই জামাই ষষ্ঠীতে আমরা থাকি ওখানে, কিন্তু এবছর জামাই ষষ্ঠীর আগেই জামাই ষষ্ঠীটা আমরা করে নিলাম। তো এখানে রান্না হচ্ছে, মা এখানে বসিয়েছে খাসির মাংস, আর এখানটায় সমস্ত কিছু রেডি এখন। আর যেহেতু অনেক বেলাও হয়েছে আর আমাদেরকে ফিরতেও হবে, তাই আর বেশি রেসিপিটা দেখাতে পারলাম না। এখানটায় অনেক কিছুই 4-5 রকমের ভাজা, মাটন, মাছ, পনির, আরও অনেক রকম রান্না হয়েছিল। আর এখানটায় মহারাজ আর আমার, মানে আমার ছেলে আর আমার দাদার ছেলে দুজনে মিলে এই দুষ্টুমি করে বেড়াচ্ছে, আর মজার দিনটা শেষ হয়ে যাবে এই ভেবে ভেবে খুব কষ্ট পাচ্ছে। আর তাই এখানে আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা করলাম, যে ওর সঙ্গে একটুখানি কথা বলছিলাম। আর মহারাজ তো মহা আনন্দ করছে যে তোমার বান্ধবী কেমন, কি করছে। আর ও তো আমার বান্ধবী, ও তো মানে মহারাজকে এটা করছে, ওটা দিচ্ছে, সেটা দিচ্ছে, এই করে মানে ও ভীষণ বাচ্চা ভালোবাসে। তো তারপরে আমরা চলে এলাম কিছু কেনাকাটা সারতে। তো এখান থেকে আমরা কিছু কেনাকাটা সেরে নিলাম, আমি আর বৌমনিও এসেছিলো এই যে। আর বৌমনি শুধু ওই কুর্তিটার দিকেই নজর দিয়ে রেখেছে, মানে ওটা বৌমনির ভীষণ প্রিয়। তো তারপর আর কি কেনাকাটা সবই হলো। কেনাকাটা তো থাকবেই, জামাই ষষ্ঠীর কেনাকাটা সব হয়ে গেল। এটা ছিল আমার মহারাজের বাবা, মানে আমার কর্তামশাইয়ের জন্য, আর বাকিগুলো সব আমাদের। মানে এইখানে সবই মিলিয়ে মিশিয়ে সবই আমাদের জন্য। আর তারপরে আর কি ফেরার সময় ফিরতেই হবে। তো ভিডিওটা খুব বেশি বড় করলাম না, তবে যতটুকু করলাম ততটুকুতেই আপনারা ভালোবাসা দেবেন। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায় আর সবার আগে আপনারাই যেন দেখতে পারেন। তো দেখা হবে বন্ধুরা আরেকটি নতুন ভিডিও নিয়ে, এবার একটি recipevideo নিয়ে আমি আসছি।
ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দেবেন।